আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের রাজশাহী বোর্ডের রসায়ন পরীক্ষার এমসিকিউ সমাধান দিচ্ছি। সেট কোড গ নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে ওটার সাথে একটু মিলিয়ে নেবে। তো দেখো, 1 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে, অলিক হবে, এবং 2 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে, 3 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে সবুজ, এবং 4 নম্বর হবে খ নাম্বারটা, 5 নম্বর হবে ক নাম্বারটা 0 হবে, এবং 6 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা, 2 এবং 3 এই দুটো মিলে আনসার হবে, এবং 7 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে 2 হবে, 8 নাম্বারটা খ নাম্বার, 9 নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে, দেন হচ্ছে 10 নম্বরটা গ নাম্বারটা হবে। এরপরে দেখো 11 নম্বর গ নাম্বারটা হবে, 12 নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা হবে। আচ্ছা, 13 নম্বর হচ্ছে এখানে খ নাম্বারটা হবে তোমাদের, 14 নম্বর হচ্ছে খ নাম্বার, 15 নম্বর হচ্ছে ক নাম্বারটা, এরপর দেখো 16 নম্বর গ নাম্বারটা, 17 নম্বর হচ্ছে খ নাম্বার, 18 নম্বর প্রশ্নের উত্তরটি হবে ক নাম্বারটা। দেন হচ্ছে তোমাদের এখানে দেখো 19 নম্বর, 19 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা সবার শেষেরটা হবে, ঠিক আছে। এখানে 20 নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে। এরপর দেখো 21 নম্বর, 21 নম্বর এখানে তোমাদের গ নাম্বারটা, মানে তিনটাই আনসার হবে। আচ্ছা, 22 নম্বর, 22 নম্বর এখানে তোমাদের খ নাম্বারটা হবে -3। এরপর দেখো 23 নম্বর গ নাম্বারটা হবে, 24 নম্বর হচ্ছে খ নাম্বার 11 হবে, দেন হচ্ছে 25 নম্বর এটা গ নাম্বারটা হবে। তো এই ছিল রাজশাহী বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।